নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ পর্বে। বন্ধুরা, ঈশ্বরের কৃপাদৃষ্টিতে আপনারা প্রত্যেকে সুস্থ এবং ভালো আছেন এই আশা করছি। আমি আপনাদেরকে এই 2024 সালের শেষ দিকে যে যে সুখবর বা সুসংবাদগুলি আপনাদের জীবনে আসতে পারে তা সম্পর্কে অলরেডি একটি ভিডিও কয়েকদিন আগেই দিয়েছিলাম এই চ্যানেলে। আপনারা যারা প্রতিনিয়ত অমৃতবাণী চ্যানেলের ভিডিও দেখেন তারা হয়তো অনেকেই দেখেছেন, আর যদি না দেখে থাকেন সেই ভিডিওটি এক্ষুনি চ্যানেলে গিয়ে দেখে আসুন, নইলে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা আই বাটনে ক্লিক করে কিংবা ডেসক্রিপশান বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। তা আজকের এই পর্বে আমি আপনাদের বিশেষ কিছু বক্তব্য রাখবো, আপনাদের সামনে কিছু নতুন তথ্য আবার তুলে ধরব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা এই বছরের একেবারে শেষের দিকে এসে দাঁড়িয়েছি। এই 2024 সাল s নামের ব্যক্তিদের সঙ্গে নানান রকম ঘটনার সাক্ষী হয়েছি। বন্ধুরা, তারা অনেক কিছু শিখেছেন এটুকু বলতে পারি। সামনে যত বড়ই বিপদ আসুক না কেন, ছোট বড় নানা ঘটনার বিবরণ আমি আমাদের এই ভিডিওতে আপনাদের সামনে জানিয়ে থাকি। আপনাদের যারা s letter দিয়ে শুরু সেই সকল জাতক জাতিকাদের বছরের এই শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে তাদের রাশিচক্র অনুযায়ী, গ্রহ নক্ষত্রগত অনুযায়ী, অবস্থান অনুযায়ী, জন্মকুণ্ডলী অনুযায়ী বিশেষ কিছু পরিবর্তন ও চমকের সম্ভাবনা রয়েছে। তারা সামনে কিছু সুখবরের সম্মুখীন হতে চলেছেন। তাই আসুন ছোট বড় নানান খুঁটিনাটি বিষয়গুলি আজকের এই নতুন পর্বে বিশদে জানব। আর নিচের কমেন্ট সেকশানে আপনি আপনার শুভ নাম কমেন্ট করে জানান, তাহলে আপনার নামের ফার্স্ট লেটার দিয়েও আমরা কিন্তু অনেক তথ্যই আপনাদের সামনে পেশ করব। যাই হোক, s বা দন্তস্ব কিংবা তালিবস্য নামের ব্যক্তিদের জন্য বৃহস্পতি এবং শুক্র গ্রহের বিশেষ অবস্থানের কারণে কর্মক্ষেত্রে মনোযোগ বাড়বে এবং অগ্রগতির অর্থাৎ সামনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেড়েছে। নতুন বছরে তারা তাদের দক্ষতা বাড়াতে পারবেন এবং যে কোনো কাজেই উদ্যোগ গ্রহণ করলেই 50% বা 50%-র বেশি উন্নতির সম্ভাবনা রয়েই যাচ্ছে।
কর্মক্ষেত্রে তারা শক্তিশালী ভূমিকা পালন করবেন, যা তাদের জীবনে নতুন বছরের বিশেষ ইতিবাচক প্রভাব ফেলবে। এবং এই পরিবর্তন সম্পর্কেই আজকে আমি আপনাদের জানাবো বলে চলে এসেছি। তাই সঙ্গেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। S নামের ব্যক্তিদের একটি বিশেষ গুণ হলো তারা যে কোনো কাজের মাধ্যমেই বা যে কোনো কিছু জিনিস দেখলেই তার মধ্যে থেকে কিছু শিখতে চান, অর্থাৎ জ্ঞান অর্জন করতে ভালোবাসেন। এবং সেই জ্ঞান শুধু শেখেন না, তিনি তার জীবনে প্রয়োগ করেন, অর্থাৎ বাস্তব প্রয়োগে তিনি ব্যবহারও করেন। তাই এই গুণটির কারণে এরা প্রকৃতপক্ষে সুপ্ত জ্ঞানী প্রকৃতির মানুষ হয়ে থাকেন। বন্ধুরা, আপনারা কিন্তু এই সময় থেকেই যে কোনো নতুন কর্ম শুরু করার চিন্তাভাবনা করে দিন, কারণ আপনার জন্য অত্যন্তই শুভ যোগ রয়েছে। কারণ এই সময় আপনার কর্মের দিকে মনোযোগ বাড়বে এবং আপনার মনোভাব, মানসিক চিন্তাভাবনা ইতিবাচক থাকবে। এর ফলে কর্মে উন্নতির সম্ভাবনা বহুলাংশে বেড়ে যাবে। নতুন কোনো উদ্যোগ যদি আপনারা এই সময় থেকেই শুরু করেন তাহলে উন্নতির দারুণ সম্ভাবনা রয়েছে, কারণ এই সময়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ। যারা এখনও কোনো কর্মে যুক্ত হননি তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তবে একটি বিশেষ বিষয় আপনারা মাথায় রাখবেন, পারিবারিক ক্ষেত্রে ছোট বড় সমস্যা কিন্তু আপনাদের তৈরি হতে পারে এই সময়। কিন্তু এই সব সমস্যাকে মাথায় নিয়ে চলা একেবারেই উচিত হবে না, বরং সেইগুলিকে উপেক্ষা করে বা আপনি যদি আপনার বুদ্ধিমত্তার সঙ্গে এগুলো সমাধান করার চেষ্টা করেন তাহলে করবেন, নইলে নিজেকে সংযত রেখে পরিস্থিতি মোকাবিলা করবেন, সেইখান থেকে এড়িয়ে যাবেন। মাথা গরম করে কোনো ধরনের ঝগড়া বা বিবাদে জড়িয়ে পড়া উচিত নয়। এই বর্তমান সময়ে আর্থিক উন্নতির সম্ভাবনা আপনার পক্ষে বিশেষ শুভ হলেও ঘনিষ্ঠ বা প্রিয়জনদের কাছ থেকে আপনি শত্রুর সম্ভাবনা দেখতে পাবেন, অর্থাৎ আপনার আশেপাশে শত্রুর সংখ্যা হঠাৎ করেই বেড়ে যাবে। তার কারণ আপনার জীবনের উন্নতি, বিশেষত আপনার কর্মক্ষেত্রের পরিচিত বন্ধু বা সহকর্মী বলতে পারেন, যাদেরকে আপনি অতিরিক্ত বিশ্বাস করেন, শুধুই যে আপনার আশেপাশে আপনার শত্রু বেড়ে যাবে তা নয়, আর্থিক উন্নতির পথে আপনার বাধাও সৃষ্টি হতে পারে, মনে রাখবেন। তাই এই বিষয়টি অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। ভাগ্য আমাদের পাশে থাকে ঠিকই, তবে ভাগ্যের পাশাপাশি কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কর্ম এবং ভাগ্য দুটোই একসঙ্গে কাজ করে তবেই কিন্তু আপনি 100% ফলাফল পাবেন। সুতরাং যেটা আমাদের হাতে নেই, অর্থাৎ লাক বা ভাগ্য, সেটা তো আমাদের হাতে নেই, কিন্তু কর্ম এটা আমাদের নিজেদের হাতেই। আমরা যেমন কর্ম করে যাব ঠিক তেমনই ফল পাব। তাই কর্ম প্রত্যেক জনকেই করতে হবে। কর্মের প্রতি সম্পূর্ণ মনোনিবেশ করুন, ভাগ্যকে নিয়ে ভাববেন না এবং এমন কর্ম করুন যেটা আপনার জীবনে উন্নতির জন্য সহায়ক। হ্যাঁ বন্ধুরা, এবং দেখবেন কর্ম যদি মন দিয়ে করতে থাকেন, ভাগ্য একদিন না একদিন আপনার সাথ দেবেই। বন্ধুরা, যারা অর্থ প্রাপ্তির জন্য একটা নির্দিষ্ট কোনো স্থানে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু এখনও অবধি ফলাফল পাননি, তাদের জন্যেও কিন্তু শুভ সময় আসন্ন, তাদেরও অর্থ প্রাপ্তির সুযোগ রয়েছে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। জীবনে উন্নতি করতে চাইলে, সফলতা পেতে চাইলে আপনার নিজের প্রচেষ্টাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। ভবিষ্যতে আরও বিস্তারিত তথ্য, আরও অনেক নতুন নতুন পর্ব আপনাদের সামনে নিয়ে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই কামনাই করছি। এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে আপনার কাছে সবার আগেই আমাদের নতুন নতুন ভিডিওগুলি পৌঁছে যায়। আর আমার সমস্ত দর্শক বন্ধুদেরকে এই প্রতিনিয়ত এই চ্যানেলের ভিডিও দেখার জন্য এবং সমর্থন করার জন্য অনেক অনেক ভালোবাসা। আর আপনাদের জন্যই নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি এবং অনুপ্রাণিত হই যারা লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। তা বন্ধুরা, অনুরোধ রইল আমাদের সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।